বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর মা রশ্মিকে বলে, কালই মেয়েটাই বাড়িতে এসেছে, সামনে ওর এত বড় অপারেশনের ধাক্কা, তুমি মেয়েটাকে একটুও সময় দিলে না, তুমি আজই ওকে এতগুলো কথা শোনালে। হ্যাঁ মানছি, তোমার যখন বিয়ে হয়েছিল তখন আমরা চারজনের পরিবার ছিলাম, তার মানে এই নয় যে তোমার বিয়ের সময় আমি তোমার পরিবারকে কথা দিয়েছিলাম আমরা চারজন থেকে কখনো পাঁচজন হব না বা পাঁচজন থেকে কখনো ছজন হব না। আমার দেবর সে কি আমার বাড়িতে থাকবে না? নাকি আমার মেয়ে যাকে আমি কোনো একদিন বিয়ে দিয়েছিলাম বলে সে এসে আমার বাড়িতে থাকতে পারবে না? কোনটা বলো তো? তখনই মিঠি বলে, শোনো মামি, তুমি যখন চাকরির কথা বললে তো তোমায় বলছি, মোয়ের যেমন বিদেশ যাওয়ার কথা হয়েছিল ঠিক তেমনি আমারও কিন্তু বিদেশ যাওয়ার কথা হয়েছিল। মৌ যেমন বিদেশে যাবে বলে এখানে পার্মানেন্ট কিছু করতে পারছিল না, ঠিক তেমনি আমিও তেমন এখানে পার্মানেন্ট কিছু করার কথা ভাবিনি। তবে হ্যাঁ, এখন আমি আমার সিদ্ধান্ত পাল্টেছি। এখন আমার মনে হচ্ছে আমার আমার মায়ের পাশে থাকার প্রয়োজন, আর সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিদেশে যাব না। আর ততদিন যদি আমাদেরকে এই বাড়িতে থাকতে দিতে তোমার আপত্তি থাকে তাহলে না হয় আমি এই সংসারে কিছু টাকা পয়সা দেব। কথাটা শুনে রশ্মি বলে, মিঠি, যত বড় মুখ নয় তত বড় কথা, তুই এইভাবে আমাকে অসম্মানিত করতে পারিস না। তখনই কমলিনীর বাবা রশ্মিকে বলে, মিঠি তো ঠিক কথাই বলেছে, তুমি ওকে যা কথা শুনিয়েছ ও তার উত্তর দিয়েছে। একটা কথা ভুলে যেও না বৌমা, মিঠির দাদুর এখনো পেনশন আছে, চাইলে ওর দাদু ওদেরকে ডাল ভাত খাওয়াতে পারবে। আর তোমার যদি রান্না করতে খুব অসুবিধা হয় তুমি না হয় তোমার রান্নাটা আগে করে নিও, আর তারপরে বুড়ির মা বাকি রান্নাগুলো করে নেবে আমাদের জন্য। তখনই রশ্মি বলে, সেই তো বাবা, আপনার তো বিশাল বড় বাড়ি, দুটো দুটো রান্নাঘর। কমলিনী তখন রশ্মিকে বলে, দেখো বৌদি, তুমি চাইলে এখন আমাকে এই বাড়ি থেকে তাড়াতে পারবে না। কেন বলো তো? কালই আমার অপারেশন, আমাকে আমার অপারেশনের ধাক্কাটা সামলে নিতে দাও। আর দিদিভাই তো একটা বাড়ি খুঁজছে, তার মধ্যে যদি দিদিভাই বাড়িটা পেয়ে যায় তো আমরা সেখানেই শিফট করে যাব। জানো তো বৌদি, বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে বিরক্ত করতে চাই না, কোনোভাবেই চাই না। তখনই কমলিনীর বৌদি বলে, আমি শুধু তোমাকে বাস্তবতাটা দেখিয়ে দিলাম বুড়ি, তোমাকে আঘাত দিতে কথাগুলো বলিনি। দেখো না, নতুন দা তো এতদিন তোমাদের ভরসার জায়গা ছিল, আর সেই নতুন দা এক নিমিষে পাল্টে গেল। এখন তো লোকটার কথারই কোনো দাম নেই দেখছি। তখনই প্রসূন বলে, বুড়ি, আমি কিন্তু কালকের জন্য ছুটি নিয়েছি, তুই কোনো চিন্তা করিস না। কমলিনী বলে, না রে দাদা ভাই, তুই আবার ছুটি নিতে গেলি কেন? তোর ছুটি নেওয়ার কোনো প্রয়োজন ছিল না কিন্তু। তখনই বাড়িতে এসে মিটিল মিটিল এসে বলে, কাকিমা, কমলিনী বলে, মিটিল তুই এখানে? তুই আবার এখানে কষ্ট করে আসতে গেলি কেন? মিটিল বলে, বাড়ি, আমি তো ও বাড়িতেও যেতাম, এখানে আবার কষ্টের কি আছে? তখনই মিঠি বলে, এই বাড়িতে আমরা এসেছি বলেই এমনিতেই বাড়ির ভিড় বেড়ে গেছে, আর তার মধ্যে আবার তুমিও এলে মিটিল দি? তখনই রশ্মি বলে, হ্যাঁ রে মিঠি, তুই কি আমাকেই খুঁচিয়ে খুঁচিয়ে কথা শোনালি? একটা কথা ভুলে যাস না, তোরা এই বাড়িতে এসেছিস বলেই বাড়ির অনেক নিয়মেই কিন্তু বিঘ্ন ঘটেছে। এই বাড়িতে আমরা একরকমভাবে থেকেছি, এতদিন থাকতাম, তোরা আসাতে তো সেই নিয়মে বাধা পড়ছে, তাই না? এই দেখ না, কাল রাতে তোর মায়ের জন্য, তোর মা অসুস্থ বলে তোর মামু তার নিজের ঘরটা ছেড়ে দিল, তার ফলে কি হলো, আমাদের মেঝেতে শুতে হলো। আর এখন তো আবার আমার কোমরে প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে, আর আমার ডক্টর আবার বলেছে আমাকে মাটিতে না শুতে। এখন তুই বল আমি কি করব? কমলিনী বলে, সরি বৌদি, আমার জন্য তোমাকে এতটা কষ্ট করতে হয়েছে, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু আমি তো বারবার করে দাদাভাইকে বলেছিলাম এসবের কোনো প্রয়োজন নেই, কিন্তু দাদাভাই যদি আমার কথা না শুনে তো আমি কি করব বলো? তখনই প্রসূন বলে, বুড়ি তুই চুপ কর তো, একদম চুপ করে থাক, আমি যেটা করেছি একদম সঠিক কাজ করেছি। আর রশ্মি, তুমি তখন থেকে এতগুলো কথা কেন বলছো? একটু চুপ করতে পারছো না? আর কত নিচে নামবে তুমি? তখনই মিঠি মিটিলকে বলে, মিটিল দি, তুমি একটা বাড়ি খোঁজো না, সবাইকে তো বলছি, তাই তোমাকেও বললাম যত দ্রুত সম্ভব একটা বাড়ি খোঁজো। তখনই কমলিনীর কাকামুনি বলে, তার কোনো প্রয়োজন নেই বুড়িমা, তুমি আমার ফ্ল্যাটেই থাকবে। ফ্ল্যাটটা তো আমি পরিষ্কার করতে দিয়েছি, হয়তো বা এক দুদিন সময় লাগবে, তুমি আমার ফ্ল্যাটেই থাকবে। কমলিনী বলে, কাকামুনি আমাকে এতটুকু আত্মসম্মান নিয়ে থাকতে দাও প্লিজ, আমাকে নিজের মতো করে মাথা উঁচু করে বাঁচতে দাও, তাছাড়া এই ফ্ল্যাটটাও তো আর তোমার নেই। কমলিনীর কাকামুনি বলে, আমার নেই মানে? হ্যাঁ, সেটা আমি মৌয়ের নামে দিয়েছি বটে, কিন্তু মৌকে তো আমি পুরোটা লিখে দেইনি, আমার আর মৌয়ের দুজনের নামেই আছে। মৌ যদি কখনো আপত্তি করেও থাকে তবে আমার তো অধিকার আছে সে জায়গায়, তবে তোমরা কেন থাকতে পারবে না? প্রসূন বলে, মৌ আবার কেন আপত্তি করবে? ওর আপত্তি করার কারণ কি? কাকামুনি বলে, শোনো প্রসূন, তুমি কি ভাবতে পেরেছিলে তোমার বউ এক রাতের মধ্যে এতটা বিরক্ত হয়ে যাবে? তোমার বোনকে এতগুলো কথা শোনাবে ভাবতে পারোনি তো? ঠিক তেমনি আমি তোমার মেয়েকেও বিশ্বাস করি না। হ্যাঁ, কথাগুলো হয়তো তোমার শুনতে খারাপ লাগছে, তার জন্য আমি দুঃখিত। প্রসূন বলে, না না কাকামুনি, তুমি ঠিক কথাই বলেছ। আসলে কি বলতো, আমার মেয়েটা কার শিক্ষায় বড় হচ্ছে, কে তাকে এই এইগুলো শেখাচ্ছে, সেটা আমি খুব ভালো করেই জানি। তখনই রশ্মি বলে, তুমি কিন্তু সকলের সামনে আমায় অপমান করছো।
কমলিনীর মা রশ্মিকে সাফ জানিয়ে দেয়, শোনো বৌমা, আমার মেয়ে আমার বাড়িতে আসবে, এখানে সে থাকবে। তোমার ভাগ্য ভালো, এর আগে কখনো আমার মেয়ে এক রাতের জন্য এই বাড়িতে এসে থাকেনি। তোমার যদি আমার মেয়ের থাকা নিয়ে খুব আপত্তি থাকে, যদি এই বাড়িতে তার অধিকার নিয়ে তোমার মনে কোনো সমস্যা থাকে, তবে তুমি বরং কটা দিন বাপের বাড়িতে থেকে এসো। তখনই রশ্মি বলে, বাবা আপনারা দেখি কাজের সময় কাজই আর কাজ ফুরালেই পাজি, তাই না? তখনই কমলিনীর বাবা বলে, হ্যাঁ আমরা খারাপ, তুমি যদি সেটা বুঝে থেকে থাকো তবে আমরা তাই, আমরা খারাপই। এখন তুমি যাও, তোমার যদি খুব সমস্যা থাকে তুমি না হয় বাপের বাড়িতেই চলে যাও। কমলিনীর কাকামণি বলে, আর যদি এই বাড়িতে থাকতে হয় তো বুড়িমার এই বাড়িতে থাকা নিয়ে একটাও কথা বলা যাবে না। তখনই রশ্মি বলে, বাবা আমি তো ভেবেছিলাম এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের, এখন তো দেখছি এই বাড়িটা আপনারও হয়ে গেছে। তখনই প্রসূন বলে, হ্যাঁ বাড়িটা কাকামণিরও। কেন তোমায় আমি বলিনি আমার বাবার পক্ষে বাড়ি করা সম্ভব হতো না যদি না আমার কাকামণি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতেন। কি এই কথাটা কি তুমি জানো না? তবু কেন বারবার সেই সব কথা তুলছো? তখনই বাড়িতে আসে স্বতন্ত্র। স্বতন্ত্র আসতেই সবাই নিজেদের সামলে নেয়। স্বতন্ত্র কমলিনীকে দিয়ে কিছু কাগজপত্রে সই করিয়ে নিতে এসেছে। কমলিনী বলে, এসো নতুন ঠাকুরপো এসো, তুমি কোথায় কোথায় সই করতে বলছো বলো, আমি করে দিচ্ছি। কমলিনীর পরিবার স্বতন্ত্রের সাথে খুব একটা ভালো ব্যবহার করছে না, কারণ তাদের মনে হচ্ছে স্বতন্ত্র কমলিনীকে ঠকিয়েছে, তাই তারা নানানভাবে স্বতন্ত্রকে খোঁচা মারছে। তখনই রশ্মি বলে, আপনাদের যদি এই সম্পর্কটা নিয়ে এতটাই বেশি আশা ছিল তো আপনারা সঠিক সময় কেন বলেননি? সঠিক সময় বললেই এদের সম্পর্ক তো পূর্ণতা পেত, সেটা যখন বলতে পারেননি এখন আর এইসব কথা বলে কি সত্যি কোনো লাভ আছে? তখনই কমলিনী বলে, বৌদি প্লিজ এমন কোনো কথা বলো না যাতে আমি ছোট হয়ে যাই। মিটিল তখন রশ্মিকে বলে, আন্টি একটা কথা বলছি শুনুন, আমার কাকিমা যদি চাইতো তবে এই সম্পর্কের পরিণতি দিতে পারতো, কিন্তু উনি সেটা চাননি বলেই এই সম্পর্কের কোনো পরিণতি দিতে পারেননি। তবে হ্যাঁ, আজকের জায়গায় দাঁড়িয়ে ব্যক্তিগতভাবে আমি বলছি, যা হয়েছে ভালোই হয়েছে। এই বলে মিটিল স্বতন্ত্রের দিকে তাকায়। স্বতন্ত্র মিটিলকে বলে, মিটিল তোমার সাথে আমার কিছু কথা আছে। মিটিল বলে, আমার সাথে আবার তোমার কিসের এত কথা, আর তোমার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছেও নেই। স্বতন্ত্র বলে, ঠিক আছে, আমি না হয় তোমার অফিসেই যাব, তোমার যখন সময় সুযোগ হবে তখনই যাব, তবে হ্যাঁ কথাগুলো তোমার সাথে আমাকে বলতেই হবে। মিটিল বলে, আজ হঠাৎ আমার সাথে আপনার কি এমন জরুরি কথা হলো নতুন কাকু? আমার সাথে তো আপনার জয়েন্ট কোনো সম্পত্তি নেই, তাই না? তখনই কমলিনীর বাবা বলে, একজন মানুষ যে এত সহজে পাল্টে যেতে পারে সত্যি তোমাকে না দেখলে জানতাম না।
স্বতন্ত্র বলে, আমি ভুল কি করছি কাকাবাবু? আমি যা করছি আপনার মেয়ের ভালোর জন্যই তো করছি। আপনিই তো আপনার মেয়েকে নিজে শিক্ষায় বড় করেছেন, সে যাতে সবসময় আত্মসম্মান নিয়ে বাঁচে, সমাজে মাথা উঁচু করে বাঁচে, সেই শিক্ষাই দিয়েছেন। আর আমিও সেই চেষ্টাই করছি। আমি তো এটাই করছি যেটাতে কমলিনী ভালো হয়। তখনই কমলিনী বলে, নতুন ঠাকুরপো, তুমি কি চা খাবে? স্বতন্ত্র বলে, হ্যাঁ, চা হলে মন্দ হয় না। তখনই রশ্মি বলে, আমি একটু স্নানে যাচ্ছি, আমি এখন চা করতে পারবো না। কমলিনী বলে, ঠিক আছে, আমি তবে করে দিচ্ছি। রশ্মি বলে, একদম নয়, তুমি অসুস্থ মানুষ, তুমি কেন রান্নাঘরে যাবে? মিটির বলে, তবে কি চাটা আমি করে দেব? রশ্মি বলে, তুমি তো এবাড়ির গেস্ট, তবে তুমি রান্নাঘরে কেন যাবে? তুমি কি চেনো কোথায় কি আছে জানো? তখনই মিঠির তার মাকে বলে, মা, মিটিলতে যেমন এই বাড়ির গেস্ট, ঠিক তেমনি তুমিও এই বাড়ির গেস্ট। তো তুমি একজন গেস্ট হয়ে আরেকজন গেস্টকে কি করে চা অফার করো? এই বাড়ির লোকেদের যদি ইচ্ছে করে চা খাওয়াবে, আর যদি ইচ্ছে না হয় বলবে না। তোমার তো এত কথা বলার কোনো দরকার ছিল না। কমলিনী বলে, কি আর করবো মা, পুরনো অভ্যাস তো, তাই মুখ ফসকেই বলে ফেলেছি। তখনই স্বতন্ত্র বলে, ঠিক আছে ঠিক আছে, চা নিয়ে যদি এতটা জটিলতা হয় তবে চা খাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি বরং বাড়িতে গিয়েই চা খেয়ে নেব, পার্বতী অনেক ভালো চা বানায়। কমলিনীর কাকামণি বলে, হ্যাঁ, চা নিয়ে যখন কথা উঠেছে তো এক কাপ চা তোমাকে দেওয়াই যেতে পারে, আর বাড়িতে গিয়ে না হয় তুমি তোমার পার্বতীর হাতের ভালো চা খেও, আজ না হয় আমাদের বাড়িতে একটু খারাপ চা খেলে। বৌদি যাও তো, তুমি গিয়ে চা বানিয়ে আনো। কমলিনীর মা যায় চা বানাতে। অন্যদিকে স্বতন্ত্র কমলিনীকে দিয়ে কাগজপত্রে সই করিয়ে নেয়। যদিও সবাই ভাবছে স্বতন্ত্র কমলিনীর নামে যেই সম্পত্তিগুলো দিয়েছিল সেগুলো ফিরিয়ে নিচ্ছে, কিন্তু স্বতন্ত্র এই উইল পেপারে আসলে কি লিখেছে সেটা কমলিনী নিজেও জানে না, কারণ সে তো আর উইলটা পড়েনি। না পড়েই সে একের পর এক সই করে দিল। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।